আমি যেটা জেনেছি যে আপনার বাড়িঘর সহ কিন্তু এই ফাউন্ডেশনের ভিতরে চলে আসছে, এখন আপনার কোনো সম্পদ নাই।
আমার কোনো সম্পদ নাই না। এই আমি ইসলামিক কোরআন আগে পড়তাম না অতটা।
আচ্ছা আচ্ছা,
আমি যখন সাত আট বছর দিয়ে কোরআন পড়ি তখন আমি দেখলাম যে আমরা যে কাজ করতেছি আসলে সেগুলো তো দিনের জন্য করতেছি, পরকালের জন্য কিছু করতেছি না। আমি একটা আয়াত এখন আপনাদের একটু বলি। আল্লাহ জি জামা মালা ওয়াদাদা ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা। যারা টাকা জমায় এবং বারবার গণনা করে এবং মনে করে এই টাকা তাকে অমর করে রাখবে, তাদের জন্য জাহান্নাম নির্ধারিত। এরকম আরও অনেক আয়াত আমি পড়ে দেখলাম যে আমি যা করতেছি আসলে এটা কি সঠিক করতেছি। আমার ওয়াইফের সাথে আমি বসলাম, হ্যাঁ একজন কলেজের প্রিন্সিপাল, সরকারি কলেজের প্রিন্সিপাল, সেও বলল আসলেই তো ঠিক, আমরা যে করতেছি এগুলি কি ঠিক করতেছি কিনা। পড়তে পড়তে আমি একদিন আমার পরিবর্তন আসলো না, আমি কি পরিবর্তন তখন আমি চিন্তা করতে দেখলাম যে না, মানুষের জন্য কাজ করি, জীব পরকালের জন্য কাজ করি। তখন এই উদ্যোগের প্রতি ইয়া স্বরূপেই আমি এই কাজ স্টার্ট করি এবং মানুষের জন্য কাজ শুরু করি। ওইটাই আমার একমাত্র উদ্দেশ্য। কোরআন থেকে আমি সব শিখছি যে আসলে পরকালের জন্য ভালো কাজ করতে হবে এবং টাকা জমায় রেখে কোনো লাভ হবে না। এবং আমার সন্তানদেরও আমি সেই শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছি, তারাও আমাকে সহযোগিতা করতেছে। আমার বোন ভাই সবাই পারিবারিকভাবে আমাদেরকে এই উদ্যোগটাকে, আমার এই উদ্যোগটাকে স্বাগত জানাইছে এবং ওই ভিত্তিতেই আমি এই কাজগুলি চালাই যেতেছি। আমার আমি কোনো টাকা জমায় রাখি না, আমি
মানে এই কাজগুলো করে আপনার মনের মধ্যে একটা প্রশান্তি বা আনন্দ লাগছে, তা হচ্ছে না।
আনন্দ প্রশান্তি, প্রশান্তির উপর দিয়ে কিছু থাকে তা তা আনন্দ। মানে আমার কাছে
আমি যেটা জেনেছি যে আপনার বাড়িঘর সহ কিন্তু এই ফাউন্ডেশনের ভিতরে চলে আসছে, এখন আপনার কোনো সম্পদ নাই।
আমার কোনো সম্পদ নাই না, এই পাঁচ গ্রামে আমার কোনো সম্পদ নাই, আমি সব দিয়ে দিয়েছি ট্রাস্টে এবং মাদ্রাস মানুষের জন্য দিয়ে যাচ্ছি।
সম্পদ নাই মানে সবই মানুষের জন্য আপনি দিয়ে যাচ্ছেন। মানে এমন একজন মহতী মানুষ এবং মহতী উদ্যোগ, খালি হাতে আসছেন, খালি হাতে চলে যাবেন।
এবং খালি হাতে আসছে, খালি হাতে চলে যাবে, এবং এক ইঞ্চি জায়গা আমার নামে রাখে আমি যাবো না।
কত সুন্দর ভাবনা আসলে।
এই এই উদ্যোগই আমার মানুষের জনসেবা বা শিক্ষা খাত হোক, স্বাস্থ্য খাত হোক বা ক্রীড়া খাত হোক, আমি সব কাজ করতেছি, চেষ্টা করতেছি যতটুকু আমার ক্ষমতা আছে। আমি তো আর হান্ড্রেড পার্সেন্ট পারবো না।
আর এ বিষয়ে আপনার পরিবারের সবার, মানে আপনার আত্মীয় স্বজন সবার সহযোগিতা পাচ্ছেন।
সহযোগিতা পরিবার সবাই, আমার বিশেষ করে এখন উল্লেখ করতে হবে আমার বোন আমেরিকা প্রবাসী, তার সর্বাত্মক সহযোগিতা এখানে আছে।
জি,
আমার ভাই বোন সবারই আছে, তবে তারটা হইলো উল্লেখযোগ্য বলতে হবে, যেটা বলে
হয়তো আপনি নিজে সরাসরি করছেন, তারা দূর থেকে এটাকে দেখভাল করছেন, সহযোগিতা।
সহযোগিতা করছে। সহযোগিতা এই যে আমি একটু আগে আপনাকে বললাম মেডিকেল সেন্টারের ডেভেলপমেন্ট কীভাবে করা যায়, আমার বোন আসতেছে আগামী মাসে, তার সাথে বলবো।
আচ্ছা আচ্ছা
এই এইভাবে সবার সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা।
আচ্ছা, আপনার সামনে কোনো মেডিকেল ক্যাম্প করবেন এরকম একটা কথা বলেছিলেন,
হ্যাঁ, আমি আগামী মাসে একটা বড় ধরনের মেডিকেল ক্যাম্পের আয়োজন করতেছি ইনশাল্লাহ। সবাই যদি দোয়া থাকে মানে সব ধরনের সহযোগিতা, মানে সব ধরনের চিকিৎসা হবে এবং যারা আসবে তারাই সব ধরনের ওষুধ বিতরণ করবে বা দিবে।
ওই টিমটাই নিয়ে আসবে এবং তারা বিতরণ করবে।
টিমটাই দিয়ে টিমটাই নিয়ে আপনাদেরও আমন্ত্রিত, আপনারও আমন্ত্রিত, যেটা ফিক্সড হয় হয়তো আপনাদেরকে জানাবো, জানতে আমরা ইনশাল্লাহ।
এটা মানে ডেটটা ফিক্সড হয়নি, হলে আমরা জানিয়ে দিতে পারবো। আচ্ছা, ধন্যবাদ, thank you so much.
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।